আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন ইলমে দ্বীন সম্পর্কে কিছু কথাবার্তা বলার তৌফিক দান করেছেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, বর্তমান মাস অনুযায়ী, আরবি মাস অনুযায়ী এই মাসের নাম হচ্ছে মুহররম মাস, হিজরি সনের প্রথম মাস। মুহররম শব্দের দুইটি অর্থ রয়েছে, তার মধ্যে একটি অর্থ হলো সম্মানিত। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং এই মাসকে সম্মানিত বলেছেন। এই মাসের কিছু আমল আছে যেগুলো আমাদের সঠিক জানা দরকার এবং সঠিক পদ্ধতিতে তা পালন করা দরকার। তাহলে আসুন দেরি না করে জেনে নেই। মুহররম মাসের প্রথম নাম্বার আমল হলো এই মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কোনো একদিন কেউ যদি একটা নফল রোজা রাখে, অন্য মাসে রোজা রাখার মাধ্যমে যে সবটুকু অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে একটা নফল রোজা রাখার দ্বারা তার আমলনামার মধ্যে এর চেয়ে দ্বিগুণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাহে রমাদানুল মুবারকের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা, সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মুহররমের রোজা, আল্লাহর মাস মুহররমের রোজা। সুবহানাল্লাহ। মুহররম মাসের দ্বিতীয় নাম্বার আমল হলো আশুরার রোজা, মুহররম মাসের 10 তারিখের রোজা। এই আশুরার রোজার ফজিলত বলার পূর্বে আগে আমাদেরকে জানতে হবে এই আশুরা কি, এই দিনে কেন রোজা রাখা হয়। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বিস্তারিত পাওয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনায় গিয়ে দেখলেন সেখানকার ইহুদিরা মুহররম মাসের 10 তারিখ আশুরায় রোজা রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন ইহুদিরা বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর মূসা আলাইহিস সালাম ও তার কওম বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। সমুদ্রের মধ্যখান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পার হওয়ার জন্য রাস্তা তৈরি করে দিয়েছিলেন। আর এই রাস্তা দিয়ে পয়গম্বর মূসা আলাইহিস সালাম ও তার কওম সবাই পার হয়েছিল, আর ফেরাউন তার দলবল সবাইকে নিয়ে সেখানে ধ্বংস হয়েছিল। এই দিন শুকরিয়া থান হযরত মূসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। আমরা তার অনুসারী, এই জন্য আমরাও এই দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আমরা তো তোমাদের চেয়ে পয়গম্বর মূসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। শুধু তাই না, সাহাবায়ে কেরামদেরকে এটা বললেন যে হাদিসের মধ্যে পাওয়া যায়, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আশুরার রোজা রাখার মাধ্যমে, মুহররমের রোজা রাখার মাধ্যমে তোমরা ইহুদিদের সাথে বিরুদ্ধাচরণ করো, তোমরা ইহুদিদের সাথে বিরুদ্ধাচরণ করো। অর্থাৎ আগে এবং পিছনে মিলাইয়া তোমরা দুইটা রোজা রাখো, হয়তো 9-10 রাখো অথবা 10-11 রাখো, এভাবে ইহুদিদের সাথে বিরুদ্ধাচরণ তোমরা করো। সুতরাং মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন রোজা রাখা এবং তার সাথে আগে অথবা পরে মিলাইয়া দুইটা রোজা রাখা, এটা হলো মুস্তাহাব। কেউ যদি শুধু মুহররম মাসের 10 তারিখ রোজা রাখে, আগে এবং পরে মিলাইয়া একটা রোজা না রাখে, তাহলে এটা মাকরুহে তানজিহি হবে। এই হলো রোজা রাখার তাৎপর্য। তাছাড়া আশুরার ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা রাখি যে এই মুহররমের 10 তারিখ আশুরার রোজা তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই মুহররম মাসের তৃতীয় নম্বর আমল হলো তোমার 10 তারিখ, মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন নিজ পরিবার পরিজনের জন্য মুক্তহস্ত হওয়া। অর্থাৎ আশুরার দিন মুহররম মাসের 10 তারিখ ভালো কিছু খাওয়া, ভালো কিছু দ্বারা সেহরি খাওয়া, ইফতার করা, নিজের পরিবার পরিজনদেরকে ভালো কিছু খাওয়ানো।
এর ফায়দাটা কি? এর ফায়দা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফাকা ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিবসে নিজ পরিবার পরিজনের জন্য মুক্ত হস্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর তার জন্য মুক্ত হস্ত হয়ে যাবেন, অর্থাৎ তাকে ভালো কিছু দ্বারাই তাকে ভালো কিছু খাওয়াইবেন।